নির্বাচনকে সামনে রেখে তারেক রহমানের এক বক্তব্যকে কেন্দ্র করে চরম বিতর্কের মুখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সামাজিক মাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে ব্যাপক প্রতিক্রিয়া। ফ্যাসিস্ট শাসক গোষ্ঠী আওয়ামী লীগের মতোই আচরণ করবে কিনা দলটি, এ নিয়ে শঙ্কা প্রকাশ করছেন অনেকেই। কেননা দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে মৌলবাদ প্রসঙ্গে সমালোচনার মুখে পড়েছে দলটি। রোববার দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বাংলাদেশ যেন মৌলবাদ ও চরমপন্থার অভয়ারণ্য না হয় এ বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। তার মন্তব্যের পরপরই ব্যাপক বিতর্ক শুরু হয়েছে সামাজিক মাধ্যমে। ইসলামপন্থী মহল প্রশ্ন তুলছে, আওয়ামী লীগের মতো বিএনপিও কি এখন ধর্মীয় গোষ্ঠীগুলোর বিরুদ্ধে একই ভাষায় কথা বলছে? এর আগে দুই হাজার পাঁচ সালে ছাত্র শিবিরের এক অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছিলেন, আমি একজন প্রকৃত মুসলমান, ইসলামের মূলনীতিতে বিশ্বাস করি। আমাকে যদি কেউ মৌলবাদী বলে তাতে আমার কিছু যায় আসে না। এছাড়াও দুই হাজার সতেরো সালে বিএনপির সাবেক চেয়ারপারসন ও তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, মৌলবাদী বলে কিছু নেই, বাংলাদেশের যারা ধর্মীয় ব্যক্তি তারা দেশের প্রতি আন্তরিক, দেশের জন্য অবদান রেখেছেন এবং দেশকে রক্ষা করতে চান। অতীতে দলের শীর্ষ নেতারা যেখানে মৌলবাদ শব্দটি ব্যবহারের বিরোধিতা করেছিলেন, সেখানে এখন তারেক রহমানের বক্তব্যকে অনেকে দেখছেন দলের অবস্থান পরিবর্তনের ইঙ্গিত হিসেবে। ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসলামপন্থী লেখক ও কর্মীরা ক্ষোভ প্রকাশ করেছেন। প্রশ্ন তুলছেন, চাঁদাবাজি, টেন্ডারবাজি নিয়ে না বলে মৌলবাদ নিয়ে কথা কেন? নামাজ পড়া, দাড়ি রাখা, টুপি পরা কি চরমপন্থা? বাংলাদেশ খেলাফত মজলিসের আমির এবং হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হক বিএনপিকে সতর্ক করে বলেন, বিএনপি যদি ইসলামপন্থীদের আস্থা হারায় তবে তা দলের জন্য ঝুঁকি হয়ে উঠবে। ইসলামী মূল্যবোধ উপেক্ষা করলে স্থায়িত্ব রক্ষা করা কঠিন হবে। সামাজিক মাধ্যমে এই ক্ষোভ প্রতিদিনই বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রাজাকার, মৌলবাদী, চরমপন্থী এ ধরনের শব্দ অতীতে আওয়ামী লীগ ইসলামপন্থীদের কোণঠাসা করতে ব্যবহার করত। সাম্প্রতিক বক্তব্য ইসলামপন্থী জনগোষ্ঠীর সঙ্গে দূরত্ব তৈরি করেছে। বিশেষজ্ঞদের মতে, বিএনপি যদি মৌলবাদী শব্দটিকে রাজনৈতিক অস্ত্র হিসেবে পুনরায় ব্যবহার করতে থাকে, তবে দলটি পড়বে ধর্মপ্রাণ সমর্থকদের হারানোর ঝুঁকিতে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।